সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ। এই মুহূর্তে আপনারা যে চ্যানেলটিতে, ইউটিউব চ্যানেলটিতে যে লিঙ্কটিতে আপনারা মানে আমার কথা শুনতে পাচ্ছেন বা আমাকে দেখতে পাচ্ছেন, এটা শাহীন'স ক্লিনিকের আন্ডারে আমার ইউটিউব চ্যানেল। অ্যাকচুয়ালি এই চ্যানেলটি তৈরি করে রেখেছিলাম বহু আগে, কিন্তু সেভাবে অ্যাক্টিভেশন করা হয়নি। আপনারা যথারীতি আমার বহু ভিডিও, বহু বক্তব্য হোমিও ডাইজেস্টে পেয়েছেন এবং এই হোমিও ডাইজেস্টে এই ভিডিও, আমার বক্তব্য, আমার কথা, আমার বিভিন্ন ধরনের শিক্ষামূলক আলোচনা যথারীতি পেতে থাকবেন। সেখানে যেভাবে এতদিন পেয়েছেন সেভাবে পেতে থাকবেন। কিন্তু এই চ্যানেলটি আসলে একটা বিশেষ পারপাসে করা হয়েছে, বিশেষ কারণে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যথারীতি বিভিন্ন উদ্দেশ্যে, বিভিন্ন রকমে, বিভিন্ন ধরনের এই হোমিও ডাইজেস্টে ভিডিও গেলেও কিছু কিছু সিচুয়েশন থাকে, যেমন আমার ক্লিনিকে অবিরত রোগী যারা ভালো হচ্ছেন, বহুজন তাদের সাক্ষাৎকার প্রদান করেন। বহু সময় আমি রোগীদের মধ্যে বহু কিছু অবজার্ভ করি, বহু ফ্রি ফ্লোটিং আইডিয়া আমার মাথার মধ্যে বহু সময় আসে। তো সেগুলো তাৎক্ষণিকভাবে কোথাও আপলোড করে না রাখলে আসলে হারিয়ে যায়। এছাড়াও আমি এই ক্লিনিক্যাল যে এক্সপিরিয়েন্স আছে, আমি রোগীদের সাথে যে কথাগুলো বলি প্রতিদিন, এমন কিছু প্রশ্ন রোগী করেন কিংবা এমন কিছু প্রসঙ্গ রোগীদের সাথে কথায় উঠে আসে, তখন খুব মনে হয় যে এই কথাগুলো শুধু এই পার্টিকুলার রোগী নয়, এটা সবারই জানা উচিত, জনসাধারণ এতে উপকৃত হবেন। হোমিওপ্যাথি যারা ট্রিটমেন্ট নিচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদের প্রত্যেকেরই এই কথাগুলো জানা দরকার, এরকম মনে হয়। বহু সময় আছে যে কিছু খুব গুরুত্বপূর্ণ অবজারভেশন লক্ষ্য করেছি। সাপোজ আমি ন্যাট্রাম আর্টস নামের একটা ওষুধ নতুনভাবে কিছু অবজারভেশন পেলাম, ডেফিনিট অবজারভেশন। এই কয়েকদিন আগে স্পঞ্জিয়া হাই পোটেন্সিতে ব্যবহার করার পর রোগীর মধ্যে পরিচ্ছন্নভাবে বুঝতে পারলাম যে এই লক্ষণ যেগুলো হয়তো প্রচলিত ম্যাটেরিয়া মেডিকাগুলোতে নেই, কারণ এটা ক্লিনিক্যাল সিমটমস, এটা যারা চিকিৎসক আছেন তারা খুব সহজেই বুঝবেন। এই কিছুদিন আগে গ্লুকোমা ভালো হলো ন্যাট্রাম আর্টসে, একটা রিউম্যাটিজমের পেশেন্ট ভালো হলো ন্যাট্রাম আর্টসে।
সেখানে ন্যাট্রাম আপনারা জানেন যে এটা খুব বেশি প্রচলিত ওষুধ নয়, কিন্তু কয়েক ধরনের রোগী ভালো হলো। এবার তাদের মধ্যে থেকে আমি কিছু অবজারভেশন পেলাম, কিছু তথ্য পেলাম যেগুলো আসলে শেয়ার করলে হয়তো অনেকেই এই ওষুধটাকে আরও বেশি ব্যবহার করতে পারবেন গুরুত্বপূর্ণ জায়গায়। তো এরকম কিছু অবজারভেশন থাকে। সাপোজ আমি কিছুদিন আগে আপনারা যদি লক্ষ্য করেন আমার টাইম লাইনে, ফেসবুক টাইম লাইনে আপনারা দেখবেন যে আমি রুগীদের যে ফ্ল্যাকচুয়েশন হয়, ডেইলি ফ্ল্যাকচুয়েশন, সে ব্যাপারে একটা রুলস আমার অবজারভেশন থেকে সংকলিত করেছি এবং সেটা আমি আমার ফেসবুকের টাইম লাইনে শেয়ার করেছি। তো আসলে এগুলো একটা আর্টিকেল আমার মনে আছে হেরিংয়ের ল সম্বন্ধে, একটা article code of vital principles আসলে লেখার প্ল্যানে আছে। কিন্তু হয় কি, আপনারা জানেন আমি লেখালেখি করি, সেই লেখার চাপে, গুরুত্বপূর্ণ লেখার চাপে বা বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম, সেই সাথে আমার বাড়ি ক্লিনিক তো আছে, এই সমস্ত কিছুর চাপে ঠিক সেভাবে উপস্থাপন করা হয়ে ওঠে না যে মনোযোগ দিয়ে এই কাজটা কমপ্লিট করা দরকার। কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আমি কবে আমার ইচ্ছা আছে সেগুলো আমি ইন্টারন্যাশনাল জার্নালে একদম বিস্তৃত লেখা আকারে পাঠাবো, সেখানে ডকুমেন্টেশন থাকবে, সেখানে কেস থাকবে। কাজে এটা তো আর হালকা বিষয় না। আমি যদি সমস্ত চিকিৎসকের কাছে একটা মেসেজ, একটা নতুন অবজারভেশন পৌঁছাতে চাই বা কোনো একটা রুলস বা কোনো একটা লকে যদি আমি পৌঁছাতে চাই, তো কাজে সে সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমরা তো আমাদের কমিউনিটিতে এটা শেয়ার করতে পারি, আমাদের চিকিৎসকগণ সেটাকে যাচাই বাছাই করতে পারেন, তাদের এক্সপিরিয়েন্সগুলো আমরা পারস্পরিকভাবে শেয়ার করতে পারি। তো এটা আমাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট, আমার জন্য বেনিফিট, যারা জানলেন, যারা এই জ্ঞানটা শেয়ার পেলেন তাদের জন্য বেনিফিট। তো এভাবে রোগী বলেন, চিকিৎসক বলেন এবং শিক্ষার্থী বলেন না কেন, কারণ হোমিওপ্যাথিক এই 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 যে চিকিৎসা পরিক্রমা, এই আমার যে নিত্যদিনকার যে অভিজ্ঞতা বিভিন্ন দিকে, হতে পারে তার রেপার্টরি, হতে পারে তার কেস রেকর্ড, হতে পারে তা কেস অ্যানালাইসিস, সিমটোম্যাটোলজি, সমস্ত ব্যাপারে আমার যে এক্সপিরিয়েন্সগুলো নতুন নতুনভাবে যে আমি শিখি সেটা তো আমি শেয়ার করতে পারি। আমাদের শিক্ষার্থী, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা কমিউনিটি সবাই তাতে উপকৃত হবেন বলে আমি বিশ্বাস করি। এবং সেই সাথে অবশ্যই আমি যেহেতু ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি, রোগীদেরকেও আমি আমার প্রশিক্ষিত করা আমার কর্মের মধ্যে পড়ে, যেটা ডাক্তার কেন শিখিয়েছেন, যেটা ডাক্তার বেতলকার শিখিয়েছেন, ডাক্তার হানিম্যান শিখিয়েছেন, এটা আমার একটা কাজের মধ্যে পড়ে। কাজেই আপনারা জানেন রোগীর জিজ্ঞাসাতে আমি বহু সংখ্যক রোগীদের প্রশ্নের উত্তর দিই। এছাড়াও বহু প্রশ্ন এসে জমে থাকে যেগুলো আমি আসলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পার্টিকুলার ছোট ছোট করে ভিডিও করে হলেও আমি কিন্তু সেই মেসেজগুলো, রোগীদের সেই জিজ্ঞাসাগুলো আমি রোগীদের কাছে পৌঁছে দিতে পারি।
আমাদের হোমিওপ্যাথি সম্বন্ধে বহু ভুল ধারণা আছে, আমি ডকুমেন্টেশন সহ সেই ভুল ধারণাগুলোকে উপস্থাপন করতে পারি। অ্যাকচুয়ালি প্রতিদিনই করার মতো, আপনাদের সাথে শেয়ার করার মতো, 5-10 মিনিট কথা বলার মতো এইটুকু সময় তো আমার আছে। যদি একটা আর্টিকেল লিখতে হয়তো কয়েকদিন লেগে যায়, অনেক সময় কয়েক মাসও লেগে যেতে পারে, সেই সময়টা যদি এখন হাতে নাও থাকে, সংক্ষিপ্তভাবে আমার অবজারভেশন তো উপস্থাপন আমি করতেই পারি, রুগীদের সাথে আমি কমিউনিকেট এই চ্যানেলের থ্রুতে করতেই পারি, আমাদের কমিউনিটির সাথে আমি আমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেই পারি, মত বিনিময় করতেই পারি। তো এই লক্ষ্য থেকে মূলত এই চ্যানেলটি আমি অলরেডি বেশ কিছু ভিডিও অলরেডি আমি এডিটরের কাছে দিয়ে দিয়েছি, খুব শীঘ্রই সবগুলোই আপলোড হবে। সেখানে প্লে লিস্ট থাকবে, সেখানে কেস রেকর্ড হোক, সিমটোম্যাটোলজি হোক, কেস অ্যানালাইসিস হোক, রোগীদের প্রতি রোগীদের বিভিন্ন বিষয়ের ডিসকাশন হোক, রেপার্টরি হোক, ম্যাটেরিয়া মেডিকা হোক, আমার নতুন কোনো অবজারভেশন হোক, কিংবা কোনো একটা মৌলিক সাবস্ট্যান্স, কোনো আর্টিকেলের মৌলিক সাবস্ট্যান্স হোক, ইনশাল্লাহ এই চ্যানেলে সেগুলো অবিরত আপলোড হতে থাকবে, আপনারা পেতে থাকবেন। তবে তার জন্য যা করতে হবে তা হচ্ছে, যেভাবে আপনারা আমার সাথে আছেন সেভাবে আরেকটু সাথে থাকতে হবে। এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা, আমি অনুরোধ করব, সাবস্ক্রাইব করে নেবেন। এবং এই সমমনা যারা আছেন, যারা আমার কথাকে ভালো লাগে, যারা বিচার করেন, বিশ্লেষণ করেন, সমালোচনা করেন, যারা সব যে কোনোভাবে হোক আমার সাথে আছেন, তাদের কাছে একটু ছড়িয়ে দেবেন, যেন এই কথাগুলো সবার কাছে পৌঁছায়, আমরা যেন সবাই মিলে চিন্তা করতে পারি। সেই সাথে এই আপনারা কি ধরনের আলোচনা, কোন টপিকের উপর আলোচনা এগুলো চাচ্ছেন, আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশে অনেকেই বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, যথার্থ আলোচনা করেন, সুন্দর আলোচনা করেন, সব কিছুর দরকার পড়ে না। অ্যাকচুয়ালি আপনাদের অবস্ট্রাকশনগুলো, আপনাদের প্রয়োজনীয়তাগুলো জেনে আমি সেভাবেই চেষ্টা করব আপনাদের সামনে আমার কথাগুলো, আপনাদের প্রয়োজনগুলোকে উপস্থাপন করার জন্য। কাজেই এই কমেন্টস বক্সে আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে যে আমি এই পার্টিকুলার বিষয়টিতে, সাবজেক্টটিতে আলোচনা করি, বা এই টপিকটি নিয়ে একটু ডিসকাশন করি, বা এটার এলাবোরেশন করি, ইলাস্ট্রেশন করি, যা কিছুই হোক, অনুগ্রহ করে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আমি ইনশাল্লাহ ক্রমান্বয়ে, যদি অনেকগুলো আসে তাহলে ক্রমান্বয়ে আমি সেই ভিডিওগুলো আপলোড করতে থাকবো আমার কথার পাশাপাশি। তো কাজেই আমি অনুরোধ করব আজকেই সাবস্ক্রাইব করে আপনি আমার সাথে শরিক হয়ে যান, এবং আগামীতে ইনশাল্লাহ এই চ্যানেলের থ্রুতে, এই ভিডিওর থ্রুতে আমরা পরস্পরের সাথে কমিউনিকেট করবো ইনশাল্লাহ। তো সেই ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের ডেডিকেশন অক্ষুণ্ণ থাকবে সেই প্রত্যাশা রেখে আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাতের প্রত্যাশা রেখে আমি এখানে আমার আলোচনা সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য।